আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। এখন বন্ধুরা আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে আলু কেটে নিয়েছি। এই দেখে কচুর লতি, দেশি কচুর লতি বেছে নিয়েছি, নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখন আমি আপনাদের রান্না করে দেখাবো। চলেন বন্ধুরা, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, পুরোটা দেখবেন। যে কড়াইতে দিয়ে দিলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, দুই তিন টুকরো তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ঝাল কুচি করে নিয়েছি, কাঁচা ঝাল, রসুন কুচি দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি কতক্ষণ।
হ্যাঁ, রাখিনি তো ওই ছেলে সে রাফিনের কথা শুনে কান্দে দিছে, কান্দে দিয়ে কইছে কি আমি কি করব,
এদিকে নারকেল কুড়িয়ে নিয়েছি, আমি এটাকে নারকেলের দুধ দিয়ে রান্না করব কচুর লতিটাকে, তার জন্য নারকেল কুড়িয়ে নিয়েছি।
আর কি
এবার নারকেলটাকে দুধ করে নিচ্ছি।
এই করছে, পরে করছে কি পরে কইছে, কয়ে কইছে কি আমি আসবো, আমি আসবো,
এদিকে আমার কড়াইতে ইয়ে হচ্ছে, এবার দিয়ে দিয়েছি নারকেলের দুধ। আমার পেঁয়াজটা আর এমনিটা ভাজা হয়ে গেছে নারকেলের দুধ। এবার দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়ি, হলুদের গুঁড়ি।
ঠিকানা দিছে
যেহেতু আমি কাঁচা ঝাল দিয়েছি তার জন্য অল্প একটু ঝালের গুঁড়ি দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়ি।
আর বড় হবে পড়ে থাকলে তো
দেখেন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আলু কুচি দিয়ে দিলাম। আলু কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি।
আরে না, তোয়ালে একটু দিন দিন তোয়ালে একটু আটা দিয়ে দিন না মনে হয়েছে না
কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ।
বড় ভালো যাবে।
নারকেলের দুধটা দিয়ে আমি তরকারিটা জাল করে নেব।
হ্যাঁ, এখন করছি কি একটা জিনিস নিয়ে আমগো কি জিনিস পানি আর গর্ত কি করবো, গর্ত করবো
দেখুন বন্ধুরা, কচুর লতিটাকে ধুয়ে নিয়েছি। আমার তরকারি থেকে জাল উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি কচুর লতি।
আগে ভাবতাম ভালো কোন কোন
এবার তরকারিটাকে ভালো করে জাল করে নেব। তারপর কচুর লতিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব, তারপরে জাল করে নেব।
হ্যাঁ, যাবো না, যাবো না কইছি।
এটা বিয়ে বাড়ি চলে
দেখেন বন্ধুরা, আমি তরকারিটাকে জাল করছি আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি।
কি আমি যাবি কত কি তা আসবে তো আসতে তো কলি আমি আসে কি
ভালো করে তরকারিটাকে জাল করছি। দেখেন বন্ধুরা, আলু দিয়েছি, যেহেতু আমার লতিটা একটু কম ছিল তার জন্য আলুটা আমি দিয়েছি। আলু না দিয়েই আমি রান্না করি বেশিরভাগ সময়, কিন্তু আজকে একটু আলু দিলাম যাতে লতিটা একটু কম, তো এটা দেশি কচুর লতি। দেখেন বন্ধুরা, আমার কচুর লতিটা প্রায় প্রায় হয়ে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, লতিটা যে সেদ্ধ হয়ে গেছে আপনারা বুঝতেই পারছেন। এবার তেল ফুটিয়ে নেব, তরকারিটাকে জাল করে আস্তে আস্তে একটু তেল ফুটিয়ে নেব।
ওই মিনিটে কয়টা বলছি কয়টা কয়টা আমাদের কাছে কিন্তু ওয়াইফাই লাইন নাই, দিদি তা লাগে আমার এমনি আনবো
এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি। গরম মশলার গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে দিলাম।
তুমি দেবে টাকা আলামি আমরা আনবো নিবার জন্য অনেক কথা জানি না। কার বাড়ি নাম করো, কার বাড়ি?
কোনো কি মসজিদ না কি জানি মসজিদ না কি জানি বাড়ির নিচতলায়।
কি মসজিদ না, মসজিদ না, আব্বা কার বাড়ি?
দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে তেল ফুটে আসছে, আমার তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমনি টেস্টি মজার ছিল।
নদীর মতনই
নারকেলের দুধ দিয়ে কচু লতি।
দুই রুম।
এবার আমি তরকারিটাকে উঠিয়ে পরিবেশন করে নেব। এটা আমার তেলটা একটু দিয়েছি বেশি করেও, আর নারকেলের দুধ থেকে তেল বের হয়, তাই নারকেলের দুধ থেকে তেল বের হয়েছে। বন্ধুরা, আমি তরকারিটাকে তুলে নিচ্ছি।
ওই এটা একটু চাকরি তাহলে বড় বোন থাকতে দুই বোন এটা তোর কি হঠাৎ আপনি কেন ফুটবল খেলতে? হ্যাঁ, তারা ওরকম থাকতে বলে খেলাই দিবি। তারপর লিনা আসবে, লিনা ওখানে থাকবে।
দেখেন বন্ধুরা, আমার তরকারিটা কি সুন্দর হয়েছে, আমি তুলে পরিবেশন করে নিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।